বিসমিল্লাহ রহমান রাহিম। আমার নিজের লেখা একটি কবিতা আমি পেশ করছি। ওহে আল্লাহ বিশ্বপতি, তুমি তরাও সব দুর্গতি, তুমি পুরাও মনের সব আশা। কাউরে রাখো গাছের তলায়, কেউ বা থাকে সাততলা, ফকির মিসকিন বাদশা বানাও, ওহ কারো গলায় দাও ফুলের মালা। কাউরে বানাও যন্ত্রী তন্ত্রী, কাউরে বানাও প্রধানমন্ত্রী, পরে আবার আসন কেড়ে নাও। কারো তরি ভরা গাঙ্গে সুখ নাই, কারো ডুবে নাও, এসব তোমার লীলা খেলা। ওহ যখন চলে উল্টা বাও। পাঁচই আগস্ট সোমবার ঘটল বাংলায় কি কারবার, শোনেন বন্ধু তারই সমাচার। কোঠার দাবি না মানিলে ওই হাসিনা গদি সার, সারা জীবন থাকবি পদে, ওহ গদি কি তোর বাপ দাদা। সবাই থাকে একমতে, ছাত্র নামলো রাজপথে, সবাই মিলে করে আন্দোলন। মোদের দাবি না মানিলে চলবে সদাই কোলাহল, অবশেষে যোগ দিল ও বাংলাদেশ ছাত্র দল। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা এক হলে দখল করে ঢাকার ওই রাজপথ। আওয়ামী লীগের পতন ঘটে, ইন্দুরের দল সব পালায়, এটাই হইল ভরাডুবি, ও হলো বিশাল পরাজয়। পাঁচ তারিখে সকালবেলা শেখ হাসিনার চেলা পেলা, পাঁচ দিন আগে তারা সব পালায়। বাংলার মাঠে খেলা হবে এই কথা কয় যে শালায়, তার কোনো খবর থাকে না, ও সবার আগে ওই শালায় পালায়। হাসিনা কয় দুঃখে পড়ে আগুন দিলাম নিজের ঘরে, এই আগুন কেমনই নিবাই। আমার পাশে ছিল যারা তারা এখন কোন জায়গায়, এখন আমি কি করিব, ও আমি যাব রে কোথায়। এত ভালোবাসতাম যাদের কোথায় গেল কেওয়া, কাদের কোথায় গেল হারাম জাদার দল। গায়ে আমার শক্তি নাই কো, হারাইলাম মনোবল, বাঁচার বুঝি উপায় নাই কো, ও সামনে দেখি গেরা কল। হঠাৎ করে মনে হলো সেনা প্রধানের কাছে গেল, কেঁদে কেঁদে বলে হাসিনা, ভালো একটা বুদ্ধি দিবেন আমি বুঝি বাসি না, এখন আমি কি করিব, ওহ নিজে কিছুই বুঝি না।
বুদ্ধি দিল সেনা প্রধান, এবার আপনার যাবে গর্দান, বাঁচতে হলে ভারত চলে যান। বাংলার মানুষ খেয়ে গেছে যাবে আপনার মান সম্মান, গরিব মুসি যতই করেন ওহো এইবার থাকবে না আপনার প্রাণ। আমরা হলাম সেনাবাহিনী, শুনবো না কারো করুণ কাহিনী, দেশের জন্য জীবন করছি দান, জীবন করছি দান। দেশে বাঁচলে মানুষ বাঁচবে, এটাই মোদের স্লোগান, বেশি কথা বাড়াবেন না, ও হয় আপনি এখন ভারত চলে যান। তিন বাহিনীর প্রধানেরা একই কথা বলে, তারা কারো কাছে কো বুদ্ধি নাই। নিজে বাঁচলে বাপের নাম ভাই, কথায় কথায় সবাই কয়, কথা শুনে শেখ হাসিনা ওহ মনে মনে পেল একটু ভয়। ফিরে এলো নিজের বাসায়, বুক বাঁধছিলাম কত আশায়, এখন দেখি খাইবার ব্যাগে নাই। বাপ মায় আমার আগে মরছে, বাইসা নাই খজুরের ভাই, খালি বাসা পয়রা থাকবো, ওহ মালামাল কারে দিয়া যায়। হঠাৎ করে পড়লো মনে, ফোন দিল বোনের ফোনে, কেঁদে কেঁদে বোনের কাছে কয়, পাঁচ মিনিটে আসবি বাসায়, দেরি যেন না হয়, মোবাইল পেয়ে শেখ রেহানা ও হাসিনার বাসায় হাজির হয়। হাসিনা কয়, আসি কষ্টে বাপ মা মরছে এই আগস্টে, তোমার আমার বাঁচার আশা নাই। গোয়াল ঘরে দোমা দিছে, আর থাকবো না এ বাংলায়, যার যার মতে যান বাসায়, ওহো বোন গোসল ভারত চলে যায়। বোনের কথায় রাজি হইয়া দুই বোনে কান্দে বইয়া, তারপরে ব্যাগ কান্দে লয়। বাংলার সম্পদ লইটা খাইয়া সুরের দলে বিদায় হয়, কেউ জানে না কোথায় যামো, ও ওরা দুই বইনেই কয়। সন্ধ্যার পরে ফটফট করে হেলিকপ্টার এলো চলে, ভিসা পাসপোর্ট কিছুই ছিল না। হাসিনা কয়, আগে ওট কিসের ভিসা পাসপোর্ট, আমরা হইলাম শেখের মেয়া, ও হই আমাগো কিছুই লাগে না। হেলিপ্যাডে দিল পাও, ঘুরে গেল বাংলার বাউ, আস্তে আস্তে বিদায় হইয়া যায়। শেখ হাসিনা পালায় আছে, খবর হয় সারা বাংলায়, টেলিভিশন খুলে দেখি ওহ ঘটনা ঘটেছে হাসায়। হাসিনা যায় ভারত চলে, মোদি তখন তারে বলে, থাকো যতদিন তোমার ইচ্ছা লয়, কেউ তোমায় কিছু বলবে না, মনেতে রেখো না ভয়, তুমি আমার বোনের মতো। ওহ মোদি তারে বুঝাইয়া কয়। এইভাবে হেসে খেলে হাসিনার দিন যায় চলে, মাঝে মধ্যে কুবুদ্ধি মাথায়। নেতা কর্মী ফেলে এলাম, তারা এখন রয় কোথায়, মনে হয় সব নেতা কর্মী।
ওহ ঢুকেছে এন্দুরের গাতায়। কোথায় বাবা শামীম ওসমান, কোথায় সালমান এফ রহমান, কোথায় নূর আসাদুজ্জামান? টাকার পাহাড় গড়ছ তোমরা, আমার গেল মান সম্মান। দয়া কর দয়াল হরি, ওহ তুমি বিশ্বের ভগবান। এদিকেতে বাংলাদেশে কি ঘটিল অবশেষে শুনেন বন্ধু তারই ইতিহাস। নেতাকর্মী ধরা পড়ছে, গুতা মারছে ঠাস ঠাস, সব নেতারা পড়ছে ধরা, ওহ যেন মার্গে গেল বাস। কেউ পালায় দাড়ি চাইছে, গোতা মারে গোয়া পয়সা, গরম পানি মার্গেতে ডালে। বাপের নাম বলাইয়া দিমু কুত্তার বাচ্চা ওই শালি, তোমরাও একদিন এমন করছ ও থাইকা হাসিনার আমলে। যেমন কর্ম তেমন ফল, গাছ কাটিয়া গোড়ায় জল, পানি দিলেও গাছ তো বাঁচে না, পানি দিলেও গাছ তো বাঁচে না। যেমন কর্ম তেমন ফল, গাছ কাটিয়া গোড়ায় জল, পানি দিলেও গাছ তো বাঁচে না। দামি পোশাক পরাইলে ডুল ডুল না বাজিলে, যতই তারে নাচতে বলো, ওহ নাচনেওয়ালি নাচতে পারে না। আওয়ামী লীগের নাচা শেষ, স্বাধীন হয়েছে বাংলাদেশ, স্বাধীন হয়েছে বাংলার জনগণ। এটা হইল নতুন স্বাধীন, একাত্তরের স্বাধীন নয়, বাংলার মানুষ সুখে আছে। ওহ কবি ইদ্রিস মেম্বার কয়, তারপরে থাক এইসব কথা, এইবার শোনেন আসল কথা, মন দিয়া শুনেন বন্ধুগণ, মন দিয়া শুনেন বন্ধুগণ। ধানের শীষে বুট দিবে আসে যদি নির্বাচন, সবার মুখে একই কথা, ওহ বুঝা গেছে বাংলার জনগণ। নৌকার গোড়া ব্যঙ্গে গেছে, বইটা গেছে তল, বেঞ্চ আইয়া পানি উঠে নৌকায় উঠে জল। এই পর্যন্ত ক্ষান্ত দিলাম শেখ হাসিনার জারি, লিখবো আবার সময় পেলে লিখতে যদি পারি। নামটি আমার ইদ্রিস মেম্বার, পিতা মানিক সরকার। মোবাইল ফোনে ফোন করিবেন হলে কারো দরকার। বাড়ি আমার মানিক বাজার, বাসতল গ্রাম। আমার জন্য দোয়া করবেন, আমি একটু ব্যারাম। বিদায়কালে মুখে নিলাম আল্লাহ নবীর নাম, সবার প্রতি রইল আমার হাজারো সালাম। আয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।